নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। কাঁথি সমবায় নির্বাচন ঘিরে প্রবল উত্তেজনা, সেখানে তৃণমূল এবং বিজেপির কর্মী সমর্থকদের মতো রীতিমতো হাতাহাতি। কাঁথি কৃষি ও গ্রামোন্নয়ন সমবায় ব্যাংক নির্বাচন ঘিরে বিজেপি তৃণমূল সংঘর্ষ, ভোটারদের টানতেই দু দলের হাতাহাতি। সমবায় নির্বাচন ঘিরে প্রবল উত্তেজনা তৈরি হয়। কাঁথি কৃষি ও গ্রামোন্নয়ন সমবায় ব্যাংক নির্বাচন ঘিরে বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষের ঘটনা, ভোটারদের টানতে দু দলের মধ্যে হাতাহাতির ঘটনা। দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে আপনাদেরকে দেখাচ্ছি প্রাক্তন মন্ত্রীকে পুলিশের হেনস্থা, রামনগরে অখিল গিরিকে হেনস্থা অভিযোগ রামনগরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ অখিল, পুলিশকেই দুষলেন অখিল গিরি, ভোটারদের বাধা দিচ্ছে পুলিশ, পুলিশের জন্যই অশান্তি হয়েছে এমনই অভিযোগ করেছেন অখিল গিরি। ডিএসপি কে নিশানা করেছেন অখিল গিরি। সমবায় নির্বাচন ঘিরে প্রবল উত্তেজনা। কাঁথি কৃষি ও গ্রামোন্নয়ন সমবায় ব্যাংক নির্বাচন ঘিরে বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষের ঘটনা, ভোটারদের টানতে দু দলের হাতাহাতি। একদিকে সেই ছবি দেখাচ্ছি যেখানে ঘটনাস্থলে পুলিশ যায়। কৃষি ও গ্রামোন্নয়ন সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরেই যখন প্রবল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি সামাল দিতেই হিমশিম খেয়েছে পুলিশ। সমবায় ব্যাংক নির্বাচন ঘিরেই ধাক্কা ধাক্কিতে অসুস্থ হয়ে পড়েন তৃণমূল বিধায়ক অখিল গিরি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল কাঁথি সমবায় নির্বাচন ঘিরে?
বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে বচসা বাঁধে এবং বিজেপি এবং তৃণমূল উভয় পক্ষে অভিযোগ যে তারা একে অপরের ভোটারকে প্রভাবিত করছিল এবং ভোটার স্লিপ কাড়িয়ে নিচ্ছিল, এরকমই অভিযোগ করে। ঘটনাস্থলে প্রচুর পুলিশ বাহিনী ছিল, সেই পুলিশ বাহিনীকে দোষ দিচ্ছে যে অখিলগিরি পুলিশ বাহিনীর ওপর দিচ্ছে যে ডিএমপি ডিএসপি এগেনস্টে নেতৃত্বেই কিন্তু তাদের ভোটারদেরকে প্রভাবিত করা হয়েছে। তিনি সরাসরি অভিযোগ করেন যে তৃণমূলের যে প্রার্থী তাদের যে ভোটার আছেন তাদের সমর্থিত ভোটাররা তাদেরকে পুলিশ প্রভাবিত করছে, পুলিশ বাধা দিচ্ছে ভোট দিতে, এমনকি অভিযোগ করেছেন সরাসরি। এবং এই বচসার মাঝখানেই অখিলগিরি সেই জন্য অখিলগিরি হাতে লেগেছে, তার চিকিৎসা চলছে, তার হাত পুড়ে গেছে এমনটাই জানা যাচ্ছে। এবং তিনি সরাসরি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। পম্পি।
ধন্যবাদ শুভময়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি শুভময় জানা। প্রাক্তন মন্ত্রীকে পুলিশের হেনস্থার অভিযোগ, রামনগরে অখিল গিরিকে হেনস্থা করা হয় এমনই অভিযোগ করেছেন খোদ প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক অখিল গিরি। রামনগরের বিধায়ক তিনি। পুলিশের সঙ্গেই ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন অখিল গিরি। পুলিশকেই দুষেছেন তিনি। ভোটারদের বাধা দিচ্ছে পুলিশ, পুলিশের জন্যই অশান্তি হয়েছে। ডিএসপিকে নিশানা করেছেন রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরি। তৃণমূলের পক্ষ থেকে কি বলা হচ্ছে শুনবো।
চোরের মায়ের বড় গলা, কিছু নাই, কোনো জনবল নেই, মানুষ নেই, ভোটার সঙ্গে নেই। এখন পিঠ বাঁচাতে হবে, পদ বাঁচাতে হবে, শুভেন্দুবাবুর মান সম্মান বাঁচাতে হবে। তো তার চেলারা এই কথা বলবে, বুথ ভেঙে দিয়েছি তো বুথটা আছে কি করে? এসব বলে হাওয়া গরম করা যাবে না। এ আছে শুভেন্দুবাবুর লোক, রাত অব্দি হাওয়া গরম করো, মার্কেটে কিছু নাই, বেলুন ফুস, হাওয়া বেরিয়ে গেছে, একটাই কাজ, গন্ডগোল লাগিয়ে দাও, হাওয়া গরম করো। এখানেও একই জিনিস, কালচার একই।
সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল। আমাদের ক্যাম্পের সামনে এসে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দোলাই আমাদের ভোটারকে বাধা দেয়। আমরা প্রতিবাদ করতে আমাকে ঠেলে দেয়, অশ্রাব্য ভাষায় আমাকে গালিগালাজ করে। তখন স্বাভাবিক আমাদের যারা সমর্থক আছে তারা জনরোষে পাল্টা তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। তারা বুঝতে পেরে আমাকে প্রথম ঠেলে দিয়েছে এবং দেখুন আমার এখানে আঁচড়েও দিয়েছে।
আপনাকে প্রথম মারধর করে?
তখন বাধ্য আমাদের প্রতিরোধ করতে হয়।
পাল্টা বিজেপির তরফ থেকে কি অভিযোগ করা হয়েছে শোনাবো।
বুথও ভাঙচুর করলো, দেখলেন তো চোখের সামনে, পুলিশের সামনে করলো। পুলিশ এসেও কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, হাত জোড় করে রিকোয়েস্ট করা সত্ত্বেও তাদের কোনো হেলদোল নেই।
কারা করলো এটা? কারা
টিএমসিতে হারমাদরা,
কারা কারা ছিল নেতৃত্ব?
হ্যাঁ, চেয়ারম্যানের নেতৃত্বেই চলছে।
সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল। আমাদের ক্যাম্পের সামনে এসে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দোলাই আমাদের ভোটারকে বাধা দেয়। আমরা প্রতিবাদ করতে আমাকে ঠেলে দেয়, অশ্রাব্য ভাষায় আমাকে গালিগালাজ করে।
শুভেন্দু নামাবে।
তখন স্বাভাবিক আমাদের যারা সমর্থক আছে তারা জনরোষে পাল্টা তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। তারা বুঝতে পেরে আমাকে প্রথম ঠেলে দিয়েছে এবং দেখুন আমার এখানে আঁচড়েও দিয়েছে।
আপনাকে প্রথম মারধর করে?
তখন বাধ্য আমাদের প্রতিরোধ করতে হয়। তারা বুঝতে পেরে গেছে প্রথম ভোটের যে মানুষের যে উচ্ছ্বাস,
নামা নামা শুভেন্দু।
যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদের ক্যাম্প থেকে স্লিপ নিচ্ছে, তাতে তারা আতঙ্কিত হয়ে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছিল। তাতে আমরা প্রতিরোধ করেছি যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয়।
রামনগরের তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি ডিএসপি কে নিশানা করেছেন, কি বলছেন তিনি শুনবো।
শান্তিপূর্ণ নির্বাচন ওরা ভণ্ডুল করার চেষ্টা করছে। বিজেপি প্রার্থীর কোনো অস্তিত্ব নেই, পুলিশ ভোটারকে বাধা দিচ্ছে।
পুলিশ কি পারে দাদা এটা করতে, ভোটারকে বাধা দেওয়া?
না, পুলিশ কখনোই পারে না, যেহেতু ওখানে রিটার্নিং অফিসার আছে, তাদের কাছে আমরা বলতে গেছি যে এইসব ওটা ভোটারকে বাধা দিচ্ছে, সে কথা বলছে, তা সত্ত্বেও পুলিশ ওই ডিএসপি ডিএনটি তিনি খুবই অসুবিধা করেছেন। তিনি তার পুলিশ বাহিনী নিয়ে আমাদের অরিজিনাল ভোটারকে খুব বাধা দিচ্ছে।
মনে করুন এই যে বৈধ বা অবৈধ, এটা নিয়োগ করার প্রমাণটা কার কাছে দিতে হয়? এটা রিটার্নিং অফিসারের কাছে, সেটা কি এটা
রিটার্নিং অফিসার যেখানে যেখানে বুথ কেন্দ্র সেখানে প্রিজাইডিং অফিসার আছে, তাদের পোলিং অফিসার আছে, জেনারেল ভোটার মতনই আইডেন্টি কার্ড নিয়ে এসছে। তারা তাদের যে ভোটার সেটা সিরিয়াল নম্বর বলবে, তার ভোটার সে সিরিয়াল নম্বর বললে তাদের ভোটার আইডেন্টি কার্ড আছে, তারা ভোটটা দিবে চলে যাবে। সেইটাই বাধা দিচ্ছে ডিএসপি ডিএনটি।
এখন কোন জায়গায় ব্যথা বা ফোলা বলে মনে হচ্ছে আপনার?
এখানে ডান হাতের কনুইটা ব্যথা লাগছে।
বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
এবং এখানে আজ সকাল থেকে ভোট গ্রহণ কেন্দ্রে প্রার্থীদের উপর আক্রমণ করা হয়েছে এবং প্রার্থীরা আক্রান্ত হয়েছে, ক্যাম্প ভাঙচুর করা হয়েছে এবং নির্লজ্জ দলদাস পুলিশ, যারা রাজ্যের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে রাখতে পারে না, সেই পুলিশ ওই একই কাজ কায়দায় একইভাবে একই কাজ করে যায়। এই ঘটনার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমরা চাইলে সংঘাতে যেতে পারি, লড়াই করতে পারি, মারামারি করতে পারি, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি।
বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে আমরা ফোনে কথা বলেছিলাম, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন এ নিয়ে শুনবো।
এরপর যা দেখা যাচ্ছে তৃণমূলের লোকেদেরই এবার বলতে হবে যে তৃণমূলের হাত থেকে বাঁচতে যে পুলিশ দিয়ে ভোট করানো, এই সেন্ট্রাল পুলিশ দিয়ে ভোট করানোর কথা। আসলে কিছু বলার নেই, দিদি টেঙিয়েছে ওকে, দিদি টেঙিয়েছে, দেখছে কবজা করা যাচ্ছে না, সব জায়গাতেই অসভ্যতামি করছে, তাই একটু দিদি পুলিশ দিয়ে হালকা করে ওকে একটু সাইজ করার চেষ্টা করেছে। ওকে দিদি টেঙিয়েছে, ও কি করবে আর? তোর অভিযোগ নেবে কে? যার কাছে অভিযোগ করবে সেই তো টেঙিয়েছে। আর ওর মতন লোকের মারই খাওয়া উচিত। গত বছর খানেক ধরে যে ধরনের ঘটনা উনি ঘটাচ্ছেন প্রতিনিয়ত, কখনো বিধানসভায় ঢুকে বিধানসভার স্টাফেদের সঙ্গে, কখনো আপনার নিজের দলের লোকেদের সঙ্গে, কখনো রাষ্ট্রপতির নামে, তার আর কি হতে পারে? ওর লজ্জা থাকলেও গলায় দড়ি দিয়ে মারা যাওয়া উচিত ওর।